কেন এত করিস রে তুই মিছে বাহানা?
ঘর 3 ইঞ্চি মানুষেরা চাই এই হুজুর দিকে দেয়, মানুষেরা চাই এক কাটা জায়গা সম্পত্তি দেয় পরের জায়গায় ঘর। শুনছেন?
আপনার বাড়ি কোন জায়গা?
এই যে আমার বাড়ির দোকানে ছেলে মেয়ে দুইজন, দুই পোলা হেরা আমার ভাবছেন হেরা যার যে ভিন্ন, একজন থাকে সরি, একজন থাকে এই হুজুরকে দিকে দেন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এরা মিথ্যা কথা বলে।
দোকান দিচ্ছে না।
নিজেই দেখেন। শুনছেন? আমি খাই কি কইতেন? আমার একটা মাইয়ে বিয়ে দিলাম, এই মাইয়েটা এই যে বিয়ে দিছি, এই জামাই ছাড়িয়েছে, বাইরে লই বাইরে গিয়েছে, এইখানটা 50,000 টাকা দিছে। এই একটু মাংসের নিয়ে সেইটু যদি ধান দিয়ে সেই একটু একটু খাই। আমার তো দিয়েছি মিথ্যে কথা কব না, এক কাটা সম্পত্তি নেই পরের জায়গায় ঘর। শুনছেন?
মানে আপনার মানে খুবই সমস্যার ভিতরে আছেন।
কি সমস্যা দেখছেন আমার অবস্থা এই।
আমাদের আচ্ছা ঠিক আছে, দেখছি। এখন আপনাদের আমাদের সংস্থার পক্ষ থেকে কোন ধরনের সহযোগিতা করা যায় আপনাকে?
না, সেটা আমি করতে পারবো।
মানে আমরা আমাদের তো আসলে আমাদের সামর্থ্য অনুযায়ী যদি আপনারা কোনো সহযোগিতা করি তাতে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো আপনাকে আমি এটা চাই না যে আমার একটা ইয়ে বার করে দিতেন, এত চাই না। আপনাকে যা সম্ভব হয় যদি মনে কয় আমারে কিছু দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাদের সংস্থায় এই সবসময় থাকে, একটু যোগাযোগ করেন।
অফিসে যাইয়েন, এই যে কাটাবুনিয়া ব্রিজে এর পারে পূর্ব পাশে ঘরটা দেখবেন যে আরমা জনকল্যাণ লেখা আছে।
আর তুমি থাকো তো সবসময়,
হ্যাঁ, আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তাই কোন সময় যাবো বাবু?
আপনি হ্যাঁ ঠিক আছে, আপনি যাবেন রবিবার যান,
এটা আমাকে বাইর হয়, এটা স্কুল বাইর খোলা। একবারে সত্যি কথা খালি মিথ্যে কথা।
আপনি এক সময় সময় সুযোগ কইরা
শোনেন যাবেন 10টার দিকে যাবেন অফিসে।
আচ্ছা, যদি সুবিধা হয় তাহলে কালকে যাবো, কাল বন্ধ।
না না, কালকে বন্ধ। হ্যাঁ
তা কোন সময় তুমি করে দাও, তা আমরা সময় আমার সময় আমরা যাই।
যান, আপনি রবিবার যান বা মঙ্গলবার যান,
আপনার সময় সুযোগ করে একদিন
আচ্ছা ঠিক আছে।
সময় সুযোগ করে দেন, মঙ্গলবার গেলেও ভালো।
অফিসে দেখা কইরা।
আচ্ছা, এই বড় ব্রিজের গোড়ায় তো এই কাটা এরপরে।
হ্যাঁ হ্যাঁ, এপার আমাদের এপারে অফিস।
আচ্ছা ঠিক আছে।